আমাদের স্কুলে বিজ্ঞান নিয়ে একটু গবেষণা হচ্ছিল বিজ্ঞান ক্লাবে যখন বাচ্চারা কাজ করতেছিল তখন বিজ্ঞান ওখানে প্রজেক্টগুলোর মধ্যে ক্যারোসিনের মধ্যে আগুন ধরে যায় তারপর পরটা স্কুল জড়ে যায় অনেক মানুষ আহত হয় তারা তারা নিচে নামতে গিয়ে অনেক মানুষ একটা ছেলে মারাও গেছে আরও কয়েকটা মেয়েও মারা গেছে ওরা অসুস্থ হয়েছে তাদের স্কুলে নিয়ে আসা হয়েছে যারা গবেষণা করে তারা প্রজেক্ট তৈরি করতেছিল তৈরি করতে করার সময় মালদ্বীপ প্লাগে শর্ট সার্কিট হয়েছে শর্ট সার্কিট হওয়ার পরে এরা আতঙ্কিত হয়েছে ছোটাছুটি করছে পাশের ক্লাসরুম থেকে বাচ্চারা দূর দূরিপীরা বের হইতে গিয়ে হুম যে পড়ছে এতে করে কিছু বাচ্চারা পাইছে পাইছে কোন ধরনের আতঙ্ক হওয়ার মতো কিছু নাই আর আইসিউতে দুইজন আছে এরাও আশঙ্কামুক্ত ইনশাল্লাহ না না মারা যায় না কেউ মারা যায় না دې دا وروسته نه کېږي چې نو